আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার দুই নং বাগান বাজার ইউনিয়ন অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা জ্যোতিরচর চর মক্কা জামে মসজিদ।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহ তাআলার অশেষ রহমত ও আপনাদের একান্ত সহযোগিতায় এই মসজিদটি কাজ সম্পূর্ণ হয়েছে।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
মসজিদটি নির্মাণে আরও সার্বিক সহযোগিতা করেছেন আল মানাহিল ফাউন্ডেশন চট্টগ্রাম এবং সার্বক্ষণিক তত্ত্বাবধান করেছেন পুরান রামগড় ইসলামিয়া আজিজুল উলুম মাদ্রাসার সুনামধন্য পরিচালকগণ।
লা লা আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি জাগিয়ে দাও মোর বুকের ভেতর ঘুমিয়ে থাকায় আমার।